Hello friends, good morning সবাইকে। টুকুর পরিবারে তোমাদেরকে স্বাগত। তোমরা সবাই ভালো আছো তো? তো আমি কাল বাপের বাড়ি থেকে চলে এসেছি শ্বশুর বাড়িতে। তো কাল আমার ভিডিও সে কিছু দেয়া হয়নি, তো আজকে আবার <coughs> নতুন পুরো ব্লগটা শুরু করলাম। আর প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, কেন এসিতে শুয়ে শুয়ে প্রচণ্ড গলাটা ধরে গেছে, আর কাশিও হচ্ছে, বাবাইয়েরও একটু ঠান্ডা লেগে গেছে। তো কাল আস্তে আস্তে আর কিন্তু আমি ভিডিও করতে পারিনি। কাল একটু আসার সময় একটু মন খারাপ ছিল, আর বাবাই কিন্তু খুব কাঁদছিল, ওই জন্য আর ভিডিও কিছু করা হয়নি সেরকম। তো আজকে আবার শুরু করলাম। তো চলো আজকে দেখাই, এটা সব কিছু কিছু কেচেছি, তা সেগুলো সব ছাদে দিয়ে আসবো। আর ব্যাগে সব জমানো আছে, মা কিছুকে ধুয়ে দিয়েছে, আর আমি এখানে এসে কিছু ধুলাম। তো যেগুলো ছিল পরে এসেছি, তো সেগুলো সব নামানো ছিল। তো চলো এরপর একবার ছাদ দেখে মিলে দিয়ে আসবো, নিয়ে এসে দোকান টোকান খুলবো। তো চলো তারপর আবার নিচে যেয়ে কথা হচ্ছে।
আমার হয়তো ওইটা নিলাম, ওই তো উপরে চাপিয়ে।
গণেশটা হাতিটা হাতি এখন আর নেবো না।
ও দাও দাও, ও রোদে দাঁড়িয়ে।
তো এই যে আমি সবজি কাটতে বসে গেছি, এখানে গাজর, ক্যাপসিকাম, বেগুন, পটল, আদা সব সবজি নিয়ে এসছে, এগুলো সব কাটছি। আর এইদিকে আমি এই যে শাকটা কাটছি, আর আমরা চাটনি করবো, চারদিকে ছড়ানো আছে, বেগুন টেগুন সবই পড়ে আছে। তো চলো সবজিটা এরপর কেটে নিই, কেননা অনেকটা বেলা হয়ে গেল। তো তো বাবাইকে খেতে দিতে হবে আর করতে হবে। আর এদিকে কিন্তু ভাতটা চাপিয়ে দিচ্ছি, এখনও কিন্তু মাছটা কাটা হয়নি, মাছটাও কেটে নিতে হবে। তার আগে এই সবজিগুলো কেটে এগুলো চাপিয়ে দিই। তো চলো তারপর আবার কথা হচ্ছে। তো এই যে আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, কেনাকাটা প্রচণ্ড রোদের জোর, মানে এত রোদটা লাগছে যে বলার মতো। আমরা টাকাটিকে নিয়ে যাচ্ছি, আজকে বাবাইকে নিয়ে আসিনি, কেননা রোদটা খুব জোর দিয়েছে, ওই জন্য আমি বাবাইকে আজ নিয়ে আসিনি। তো এই দেখো রোদ লাগছে কিন্তু, বলছি যে মেঘলা ছিল সেদিনেও এসেছি, আজ রোদ রয়েছে আজকেও এসেছি। চলো যা যাক বাজারে। আর চারিদিক ধান লাগিয়েছে সবুজে, দেখো কত কাশফুল হয়েছে। দেখো এখানে মানে কাশফুলটা এবারে কিন্তু খুব ফুটেছে, বৃষ্টির কারণের জন্য কিন্তু অন্য বছর নষ্ট হয়ে যায়, তো এবছর কিন্তু দেখছি নষ্ট হয়নি। এই যে বেশ সুন্দর ভালো লাগছে চারিদিক, দেখো ধান লাগিয়েছে কত সুন্দর দোকানে। তো এই যে বাবাইকে পড়তে বসিয়েছি, আর এদিকে রান্না কিন্তু আমার হয়ে গেছে, আর ও আমার কলে উঠে বসে গেছে আমি যখন ভিডিও করছি। তো চলো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার আগামীকাল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট, টাটা।
টাটা।